আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে ডাক দিয়েছি, কিন্তু তুমি কেন আমার ডাকের জবাব দিলে না? সঙ্গে সঙ্গে ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের ভিতরে ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে আজকে আমি এমন একটা সূরা শিখাবো, লাম ইয়ানজিল ফিত তাওরাতি, যার মতো কোন সূরা আল্লাহ তাওরাতের ভিতরে নাজিল করেন নাই, ওয়ালা ফিজ জাবুরি, আল্লাহ জাবুরের ভিতরেও নাজিল করেন নাই, ওয়ালা ফিল ইনজিল, আল্লাহ ইনজিলের ভিতরে ওই সূরার মতো কোনো সূরা নাজিল করেন নাই, ওয়ালা ফিল ফুরকান, এমনকি কুরআনের ভিতরেও ওই সূরার মতো সূরা নাজিল করেন নাই। ওই সূরার নাম হলো শুরায়ে ফাতিহা। সুবহানাল্লাহ। শুরায়ে ফাতিহার মতো এই রকম মানসম্মত সূরা আল্লাহ তাওরাত, জাবুর, ইনজিল, এমনকি কুরআনের ভিতরে অন্য কোথাও কোথাও এই সূরার মতো মর্যাদাপূর্ণ সূরা আল্লাহ অবতীর্ণ করেন নাই।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম দুইজনে বসে আছেন। হঠাৎ করে আকাশে একটা শব্দ হলো, বিকট শব্দ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আকাশের ভিতরে বিকট শব্দ শোনা যাচ্ছে, কারণ কি, কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিকট শব্দটা শুনছেন এই শব্দটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা নাজিল হচ্ছে, যে ফেরেশতা আজ পর্যন্ত কখনো জমিনের ভিতরে আসে নাই। ওই ফেরেশতার সাথে দুইটা নূর আছে। কয়টা নূর? দুইটা নূর নিয়ে এসে আপনার কাছে নাজিল হচ্ছে। আজ পর্যন্ত পৃথিবীর ভিতরে ওই ফেরেশতা আসে নাই, ওই দরজাটাও খোলা হয় নাই, ওই দুইটা নূরও দেওয়া হয় নাই। ওই দুইটা নূর আল্লাহ তাওরাতের ভিতরে দান করেন নাই, জাবুরের ভিতরে দান করেন নাই, ইনজিলের ভিতরেও দান করেন নাই, এমনকি আপনার উপরে যে কুরআন নাজিল হয়েছে ওই কুরআনের অন্য কোথাও দান করা হবে না। ওই দুইটা নূর হলো, একটা হলো শুরায়ে ফাতিহা, আর একটা হলো সূরায়ে বাকারার ভিতরে যে আয়াতুল কুরসি আছে। অনেকে বলেন সূরায়ে বাকারার যে শেষ তিনটা আয়াত আছে, এই তিনটা আয়াত। সুবহানাল্লাহ।
ওই দুইটা আলো বা নূর, একটা হলো শুরায়ে ফাতিহা আর একটা বলেন সূরায়ে বাকারা। অনেকে বলেন বাকারার ভিতরে যে আয়াতুল কুরসি আছে এইটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসির ব্যাপারে কি বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে দুনিয়াবি কোনো কথাবার্তা না বলে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ফরজ নামাজের পরে কি তেলাওয়াত করে? দুনিয়ার কোনো কথা বলল না, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই যে সূরায়ে অর্থাৎ আয়াতুল কুরসি আছে, এই আয়াতুল কুরসিটা যদি তেলাওয়াত করে আর ওই দিন বা ওই রাত্রের ভিতরে যদি সে মারা যায়, তার এবং জান্নাতের মাঝখানে শুধুমাত্র পার্থক্য থাকে শুধুমাত্র তার মৃত্যু। সুবহানাল্লাহ।